ক্যাশুনাট সালাদ মজার একটি সালাদ, তাই না? নর্মালি আমরা ফ্রাইড রাইসের সাথে কিন্তু এটা খুব ভালো যায়, আমরা খাই খুব মজা করে। আজকেরটা নর্মালি আমি প্রায়ই বানাই, আমি বানালে এটা খালি খালি খাই, আমার কাছে এটা অনেক ভালো লাগে। মানে আজকের ডিনারটা করব এই ক্যাশুনাট সালাদটা দিয়ে। তো শুরুতেই আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, কালো গোলমরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, সয়া সস, লবণ আর হচ্ছে লেবু, আর দিয়ে দিচ্ছি সঙ্গে একটা ডিম আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার এখানে আমি 2 থেকে 3 টেবিল চামচের পরিমাণ হবে। সবগুলো একসঙ্গে মিক্সড করে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেবো। আর সবজির দিক দিয়ে আমি নিচ্ছি একটা ছোট গাজর নিয়েছি, আর হচ্ছে 3 কালারের ক্যাপসিকাম, যেহেতু অল্পই বানাবো আর আমি খাবো সেজন্য হাফ হাফ করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, আর হচ্ছে একটা টমেটো নিয়েছি, শসা নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, এছাড়া আর কিছু নিচ্ছি না এখানে। আর এটা সবজিগুলো কেটে আমি আবার চিকেনগুলোকে একটু ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর এভাবে একসঙ্গে কিন্তু দেওয়া যাবে না, সেপারেট করে দিলে দেখা যাবে যে সুন্দর একটা ব্রাউন কালার হবে, সুন্দর একটা ভাজা হবে। তো আমি ভেজে দেন সেপারেট করে রেখে দিচ্ছি। আর সেম প্যানে কতগুলো বাদাম নিয়েছি, বাদামগুলো ভেজে নেব। আর বাদামগুলো কিন্তু হাই ফ্লেম দিয়ে ভাজলে দেখা যাবে যে উপরটা লাল হবে, পুড়ে যাবে, মানে ভেতরটা কাঁচা কাঁচা ভাব থাকবে আর উপরটা লাল হবে। লো ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি, তাহলে দেখা যাবে যে সুন্দর কালারও আসবে এবং পারফেক্ট সুন্দর হয়েও যাবে। তো বাদামগুলো ভেজে আমি চিকেনগুলোর সঙ্গেই রেখে দিচ্ছি। আর এবার চলে আসলাম ভেজিটেবলটা করতে। তো ভেজিটেবলের জন্য আমি শুরুতেই কিছু পরিমাণ তেল নিয়ে নিলাম, আর তেলের মাঝে আমি আবার দিয়ে দিচ্ছি একটু তিল, সঙ্গে সঙ্গে দেখা যাবে আমার বাচ্চারাও একটু খাবে, তো আমি ঝালের পরিমাণটা একটু বুঝে দিচ্ছি।
চিলি ফ্লেক্স।
তবে একটু ঝাল ঝাল করে খেতে চাইলে মরিচের পরিমাণটা কিন্তু আরেকটু বেশি দেওয়া যায়। আর দিয়ে দিচ্ছি একটু কেচাপ। আমার বাসায় ওয়েস্টার সসটা ছিল না, যার কারণে ওয়েস্টার সসটা দেইনি, থাকলে এটাও দেওয়া যায়। আর হচ্ছে সয়া সস দিয়ে ভালো করে একটা সস রেডি করে নিচ্ছি। আর এই সসটাই হচ্ছে এই ক্যাশুনাট সালাদের আসলে মজাটা। আর হচ্ছে এখানে চিলি সসও দেওয়া যেতে পারে, আমি আজকে আর চিলি সসটা দিলাম না, জাস্ট একটাই ইউজ করলাম। আর হচ্ছে এই যে সবজিগুলো কেটে নিয়েছিলাম সবগুলো সবজি দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো যেন একটু ক্রাঞ্চি ভাব থাকে, তো আমি 1 মিনিটও হবে না, মানে চুলাটা অন রেখেছি, আরও কম হবে, একটু নেড়ে চেড়ে জাস্ট মিক্সড করেছি। চিনি দিয়ে দিয়েছি এখানে, চিনি আর লবণ দিয়েছিলাম অল্প পরিমাণে। এই তো জাস্ট এইটুকুতেই আমার এই মজার ক্যাশুনাট সালাদটা কিন্তু রেডি।